হয়েছিল ডেলিভারি 12 তারিখে ডেট ছিল, 10 তারিখে বাচ্চা ডেট ছিল পুরো 10 মাসে। 12 তারিখে নিয়ে এলাম, 2-3 ডেট পার হয়ে ডাক্তার বললো যে বাচ্চা এখনো 7 দিন হবে না, ফেরত নিয়ে চলে যায়, ডিসচার্জ নিয়ে বাড়ি চলে গেলাম। আবার দুদিন পরে ব্যথা শুরু হলো, খুবই ব্যথা। আবার আসলাম, ডাক্তার ঢুকে বলছে তোমাদের কাজ নেই, খেলি দুদিন পর পর চলে আসো। আমার দিদি বলছে কি আমার ব্যথা আছে স্যার, এই ব্যথাতে বাচ্চা হবে না, যাও ছুটি দিচ্ছি বাড়ি যাও। ডিসচার্জ লিখে ছুটি দিয়ে দিল। আমি ডাক্তারকে যে ছবি করতে দিল প্রথম দিনে ছবিতে ওয়েট এসছে 2.5 কিলো, যেহেতু বাচ্চার ওজন 3.5 কিলো বাইরে রিপোর্টে। দ্বিতীয় দিন আবার ছবি করলো, ওই ছবিতে আবার 3500 ওজন এসছে এখানে। আমি ডাক্তারকে বলছি কি স্যার ডেট ওভার হয়ে গেছে, তো বাচ্চার কোনো অসুবিধা হবে না, দেখেন না স্যার 39 সপ্তাহ হয়ে গেছে, 10 মাস পার হয়ে গেছে। আমাকে ঝাঁঝারি মেরে বলছে যে তুমি বেশি জানো না, আমি বেশি জানি, তোমার পোলিও কার্ড দেখে আমি কি করবো, এখন বাচ্চা হবে না, বাড়ি নিয়ে যাও, এখন বাচ্চা হবে না। দুদিন পর পর শুধু এখানে চলে আসছে। আমি বলছি স্যার ব্যথা আছে, বাচ্চা হয়ে যেতে পারে। বলছে না বাচ্চা হবে না, বাড়ি নিয়ে যাও। সঙ্গে সঙ্গে ডিসচার্জ কাগজ লিখে নার্সরা হাতে জমা দিয়ে দিল। বাড়ি আবার বাড়ি যেতে পারলাম না, ব্যথা দেখে এখানে থাকলাম দিদি বাড়িতে। রাত্রে প্রচন্ড পেন ছিল, আমি আর এখানে আসলাম না, মালডোবাতে নিয়ে গেলাম, যদি পেনটা অন্যরকম থাকে। মালডোবাতে দেখে বললো যে না বাচ্চার গলাতে নাড়ি আটকানো আছে, বাচ্চা এখানে ডেলিভারি হবে না, জঙ্গিপুর রেফার করবে। কিন্তু জঙ্গিপুরের ডাক্তার একবারও বলেনি যে বাচ্চা গলাতে নাড়ি জড়িয়ে আছে। আমি তখন এখানে এসে ভর্তি করলাম রাত্রেবেলা 1:30টার সময় রেফার কাগজ নিয়ে এসে। সিস্টাররা দেখে সঙ্গে সঙ্গে লেবার রুমে বললেন বারবার, ডাক্তার কিন্তু একবারও আসেনি। সিস্টাররা দেখে ব্যথায় ছটফট করছে, কিন্তু নাড়ি আটকাবার কথা বারবার বলছে, কিন্তু ডাক্তার বলছে কি ওটাতে কিছু হবে না, ওটাতে কিছু হবে না। আমি রিকোয়েস্ট করছি যে আমাদেরকে ছুটি দিয়ে দেন, আমরা নার্সিং হোমে সিজার করবো। বলছে না আমরা ছুটি দিব না, আমাদের হাতে পড়ে গেছে, আমরা ছুটি দিব না। আমি তখন তাদের রিকোয়েস্ট করলাম, তাও হলো না। বাচ্চা সাউন্ড শুনছে, তাও বলছে কি বাচ্চা বেঁচে আছে। যখন শেষ মুহূর্ত, বাচ্চা যখন 6 পয়েন্টে চলে এসছে, মরে গেছে পেটে লেবার রুমে। ডাক্তার জানছে যে আমরা কেস খেয়ে যাবো বলে সঙ্গে সঙ্গে সিজার, বাড়ি পেশেন্টকে কিছু করায়নি, ড্রেস ট্রেস ভালো করে কিছু করেনি, সঙ্গে সঙ্গে নিয়ে সিজার ডেট লিখলো। ডাক্তার আমাকে বলছে যে আপনাদের বাচ্চা মারা গেছে। আমি ডাক্তারকে কোশ্চেন করলাম যে আমি আপনার কাছে কাগজ নিয়েছিলাম, এই যে ডিসচার্জ কাগজ আছে, আপনি বলেছেন যে বাচ্চা হবে না, কিন্তু এই বাচ্চা কেন আজকে মারা গেল? বলছে আমি অনেক চেষ্টা করেছি। আপনি কি চেষ্টা করলেন? আপনি ভর্তি নিলেন না কেন? আপনার ভর্তি নিলে কি সমস্যা ছিল? এখানে তো আপনার টাকায় খাওয়ানো হয় না, এখানে আপনার টাকায় চিকিৎসা হয় না, কেন ডাক্তার এরকম বলবে? শান্তনু ভট্টাচার্য, আমি এটা উল্লেখ করে 3 দিন থেকে ওর সঙ্গে আমি লড়াই করছি বাচ্চা ডেলিভারি করার জন্য এখানে, কিন্তু একবারও চিকিৎসা করলো না, একবার ওই সিজারের কথা বললো না যে আমরা সিজার করবো কি বাইরে সিজার করেন, কিচ্ছু বললো না। শুধু বলছে যে দুদিন পর পর চলে আসছেন ভাই, হসপিটালে কাজ নেই, মা ব্যথাতে ছটফট করছে, আর কে এখানে হসপিটালে আসবে? আজকে বাচ্চাটা মারা গেল, এর দায় কে নিবে?
সব পেশেন্টের সঙ্গে একই কথা, সব পেশেন্টের সঙ্গে একই কথা, ব্যথা নিয়ে চলে আসছে, ব্যথা নিয়ে চলে আসছে। কে এখানে বিনা ব্যথাতে আসছে? একটা মেয়ের সঙ্গে কালকে ঝগড়া হয়ে গেল, বলছে, ব্যথা নেই কি করতে আসছেন? ব্যথা নিয়ে শুয়ে লেবার রুমে হাত ভরছে আর রোগী দেখে এই কথাই বলছে, ব্যথা নেই আপনি চলে আসছেন। একটা কথা বারবার বলছে, মায়েদেরকেও খারাপ লাগছে বারবার লেবার রুমে ঢুকতে।
রুগীর নাম কি আপনাদের? আপনাদের রুগীর নাম কি?
রাবিয়া খানম।
কোথায় বাড়ি আপনাদের?
আজকেরা মোড় বাড়ি আমার, আমার দিদি হয়, আমাদের বাড়ি ঔরঙ্গাবাদ।
কোন হাসপাতাল এটা?
জঙ্গিপুর মহকুমা।
আপনার নাম?
মেহবুবা খানম।